আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর শিক্ষার্থীদের, অর্থাৎ যারা দুই হাজার সাতাইশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা এবং নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর করা হচ্ছে। অর্থাৎ যারা দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা দিবে, এই মূল্যায়ন নির্দেশনার উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমরা দেখব এসএসসি দুই হাজার সাতাইশ সালের অর্থাৎ নবম শ্রেণীর পরীক্ষার্থীদের গণিত বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে। মোট একশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্নের জন্য রয়েছে পঞ্চাশ নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নাম্বার এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নাম্বার বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে দশ নাম্বার করে, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে দুই নাম্বার করে, আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে এক নাম্বার করে। সৃজনশীল প্রশ্নের জন্য দেখো, ক বিভাগ বীজগণিত অংশ থেকে হচ্ছে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে। খ বিভাগ জ্যামিতি অংশ থেকে থাকবে তোমাদের আরও দুইটি প্রশ্ন। গ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ মিলিয়ে থাকবে আরও দুইটি প্রশ্ন এবং ঘ বিভাগ পরিসংখ্যান থেকে থাকবে তোমাদের আরও দুইটি অংশ, দুইটি প্রশ্ন। তো মোট থাকবে কয়টা? দুইটা করে আটটা প্রশ্ন থাকবে। তাহলে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি চাইলে দুইটা বীজগণিত অ্যান্সার করতে পারো অথবা দুইটা পরিসংখ্যান অ্যান্সার করতে পারো, তবে সবগুলো বিভাগ থেকে কমপক্ষে একটা করে অ্যান্সার করতে হবে। তাহলে চারটা বিভাগ থেকে চারটা, আর যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি অ্যান্সার করবে, তাহলে মোট হচ্ছে পাঁচটা প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর মোট পনেরোটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের দশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো দশটা প্রশ্নের প্রত্যেকটাই হচ্ছে দুই করে, তাহলে কত? দশ বিশে বিশ, ঠিক আছে? দশ দুয়ে বিশ মানে দুই দশে বিশ। বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রতিটা হচ্ছে এক করে, মোট তিরিশ নাম্বার। তো বীজগণিত অংশ থেকে থাকবে বারো থেকে পনেরোটি, জ্যামিতি অংশ থেকে থাকবে দশ থেকে তেরোটি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে থাকবে পাঁচটি প্রশ্ন। তো সব কয়টি প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু দিতে হবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আজকের এই ভিডিওতে এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর অর্থাৎ এসএসসি দু হাজার সাতাইশ সালের পরীক্ষার্থীদের গণিত বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন। বাকি বিষয়গুলোরও প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন আমাদের চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।